Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বিকেলের দিকে আমি আর দিদা একটু বেরিয়েছিলাম রাস্তাতে, কারণ আমি এসেছি বাপের বাড়িতে। এখানে আজকে মহোৎসব হবে, মানে ঠাকুরনগরের যে দল যায় সেই দলরা বাড়িতে আসার পরে যে মহোৎসবটা হয় ওটাই। তো মা ফোন করে আসতে বলেছিল, তো সেই জন্য চলে আসলাম দেরি না করে, কারণ এই মহোৎসবটা আমার এত ভালো লাগে যেটা বলার বাইরে। যারা মতুয়া ঘরের ছেলেমেয়েরা তাদেরকে আর এক্সট্রা করে বলার কিছুই নেই, এটাতে যে কতটা আনন্দ সেটা একমাত্র তারাই বেশি ভালো বলতে পারবে। যাই হোক, বিকেলে একটু ঘোরাঘুরি করে চলে গিয়েছিলাম, তারপরে একেবারে সন্ধ্যার দিকে এসেছি, কারণ এখন এক এক জায়গার থেকে দল ঢুকবে। তো এই আনন্দটা যে আনন্দ সেটা আর বলে মানে প্রকাশ করার মতো নয়। তো দেখো এখানে সবাই মানে পাড়ার দলটা অলরেডি মাতাম শুরু করে দিয়েছে, কারণ অন্য দল এখন ঢুকবে। ছেলেকে নিয়ে এসেছিলাম দেখানোর জন্য, কিন্তু দেখো আসতে না আসতে রাস্তায় এসে ঘুমিয়ে পড়েছে। তো অনেক কষ্ট করে তাকে জাগানোর চেষ্টা করছি, কিন্তু সে কোনো মতেই যাচ্ছিল না। তো তারপরে শেষমেশ আমার মানে কষ্ট সফল হলো, সে একটু উঠলো, উঠে সব কিছু দেখলো, একটু মজা করলো। তো তারপরে দেখলাম আবার ঘুমিয়ে পড়লো। এত বাজনা বাজছে, বিশ্বাস করবে না, তার ভেতরে যে কী করে আমার ছেলেটা ঘুমিয়ে গেল সেটা আমিই যে বুঝতে পারছি না। তারপরে কি মা ধরে ওকে বসে আছে আর আমি ওই মাতাম দেওয়ার ওখানে আছি। তো এখানে সব কিছু শেষ হয়ে গেছে, মানে আমাদের দলের মাতাম দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে ওয়েট করছি দল আসার। কালকে হবে মহোৎসব, আজকে সব দল আসবে এক এক জায়গা থেকে এক একটা দল। তো সেই জন্যই আমি আর আমার ছেলে রাস্তায় বসে আছি, মানে ওয়েট করছি সবার মতো। আর আমি একটা জামাও নিয়ে এসেছিলাম, কারণ বাইরেটা ভীষণ ঠান্ডা ছিল বলে আমি ওকে জামা পরিয়ে দিয়েছি। আর দেখো এখানে বরণডালাও সাজানো হচ্ছে, কারণ এখনই দল ঢুকবে। তো রাস্তার ভেতরে বলতে না বলতে দেখো দল চলেও এসেছে, আর সবাই খুব আনন্দ সহকারে দলের জন্য ওয়েট করছিল। সে তো এখন এগিয়ে যাচ্ছে দলকে আনার জন্য। আর এখন দুই দলের মধ্যে মানে যেটা হয় আর কি, গলা মেলানো, তারপরে প্রণাম করা, সেটাই হচ্ছে, সেটা তোমরা দেখতেই পারছো। আমার আর এক্সট্রা করে বলার কিছু নেই। আর যারা মতুয়া ঘরের ছেলে মেয়ে তাদেরকে তো আর বলার কিছুই নেই। ছোট থেকে বড় সবাই দেখো কতটা আনন্দ সহকারে ডাঙ্কা বাজাচ্ছে, আনন্দ করছে। আর আমি আর আমার ছেলে দেখছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে মা আমাকে বলল পুচকাকে আমার কাছে দে। তো মা পুচকাকে নিয়ে চলে গেল দলের সামনে, কারণ ওখানে তাদের চরণধুলির সামনে পুচকাকে শুইয়ে দিল মা। তাদের সবার চরণধুলি আমার ছেলের ওপরে দিচ্ছিল, দেখো সেটাই মা এখানে করছে। আর বাবুটাও দেখো কি সুন্দর শুয়ে আছে, না কোনো কান্নাকাটি করছে না কিছু, মানে ওরও এতটা ভালো লাগছিল ভেতর থেকে, সেটা ওকে দেখলেই বোঝা যাচ্ছে। তারপরে আর কি এই যে দল এখন বাড়ির ভেতরে ঢুকছে, আর মায়ের সঙ্গে আমার ছেলেও দেখো দলকে বাড়ির ভেতরে বরণ করছে আর টুকটুক করে তাকিয়ে আছে, দেখছে। যেহেতু এটা আমার ছেলের প্রথম দেখা মহোৎসব, আর এসব ডাঙ্কা বাজানো এত সুন্দর আনন্দ, সে এত সুন্দর করে দেখছিল রাতের বেলা, যেটা তোমরা ওকে দেখলেই বুঝতে পারবে। এমনভাবে তাকিয়ে আছে যেন ও কতটা মনোযোগ সহকারে দেখছে। তো দল তো ভেতরে ঢুকে গেছে, এখন দুই দল মিলে এখন হচ্ছে আবার মাতাম। তো তারপরে এরকম করে এক এক করে সব দল চলে এসেছে। তারপরে সবাই মিলে এখানে চলছে মানে মাতাম, যেটা আজকের মতো শেষ হবে আর কি, সেটাই এখানে হচ্ছে। এই ভিডিওটা একটু জুম করে দেখালাম, কারণ দেখো মাতাম দেওয়াটা যতটা আনন্দের ততটা কিন্তু কষ্টেরও, মানে প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, সবাই ঘেমে মানে কি অবস্থা, সেটাই তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো সেদিনের মতো অতটুকুই ছিল, এটা ছিল পরের দিনের ভিডিও। তো পরের দিন আমি আর আমার ছেলে আবার স্নান করে রেডি হয়ে চলে এসেছি, আরও বুঝতে পেরেছি আমরা কোথায় এসেছি। তো এখানে আসার পরে দেখি এখানে কীর্তন শুরু হয়ে গেছে। তো আমি ওকে নিয়ে বাইরেই ছিলাম রাস্তার, যেহেতু একটু চিল্লাচিল্লি করছিল, আর মা ছিল ভেতরে। তো এখানে সবাই বুঝতে পারছো ঠাকুরের কাছে আছে, এখানে মানে যার যেটা মনস্কামনা সেটা বলছে, কান্না করছে, এটাই আর কি। তারপরে মা আমার কাছ থেকে আমার বাবুটাকে নিয়ে গেল, আর ও দেখো কতটা আনন্দ করছিল এখানে। কিন্তু লাস্টে অনেকক্ষণ থাকার পরে ওর একটু গরম লাগছিল হয়তো, তো সেজন্য ওর একটু বিরক্ত লাগছিল। আর ওর গলায় একটা মালাও দিয়ে দিয়েছে, যেটা পেয়ে তো প্রচণ্ড খুশি হয়ে গেছিলো। তো যখন ও একটু কান্নাকাটি করছিল, তো আমি ওকে নিয়ে সোজা চলে আসলাম বাড়ির দিকে, কারণ ওখানে কীর্তন হচ্ছে, সবারই অসুবিধা হবে। তো ভাবলাম চলো বাড়ি যাওয়ার পথে আমাদের গ্রামের রাস্তাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কত সুন্দর না গ্রামের পরিবেশটা, সত্যিই খুব সুন্দর। চারিদিকে শুধু তাকালে সবুজ আর সবুজ, এই শহরের মতো গাড়ির আওয়াজ, এই আওয়াজ ওই আওয়াজ কিছুই নেই। সুন্দর একটা মনোরম পরিবেশ, চারিদিকে সবুজে সবুজ, পাখির ডাক, এই আর কি। তো তারপরে বাবুকে নিয়ে চলে গেছিলাম, তার কিছুক্ষণ পরেই আবার চলে এসেছি, কারণ এখন হচ্ছে কীর্তন শেষ, সেজন্য আবার চলে এসেছি। বাড়িতে মনেই টিকছিল না, শুধু বাবুর জন্যই বাড়িতে যাওয়া হচ্ছিল আর কি। কীর্তন শেষ হওয়ার পরে সবাই এখানে মাটিতে লুটিয়ে পড়েছে, যে যার যার মনস্কামনা বলছে। আর এটা এমন একটা সময় যেটা বলে বোঝাতে পারবো না, তো মানে চোখ থেকে এমনি জল পড়ে যায় না, ভগবানের এটা কোন লীলা আমি বুঝতে পারি না। তো সে যাই হোক, আবার একটা বছরের অপেক্ষা, মনে হয় যেন আবার কবে আসবে এই মহোৎসবটা।
তারপরে আর কি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আমি হাতে একটু ভোগের প্রসাদ নিয়ে বাড়ি আসছিলাম। বাড়িতে যেহেতু বাবা ছিল, ভাবলাম বাবাকে ভোগের প্রসাদটা দিয়ে আসি আর বাবুটাকেও রেখে আসি বাবার কাছে। তো বাবুকে বাবার কাছে রেখে এসে আমি আর মা খেতে বসে গেছি। আজকের প্রসাদ ছিল ভাত, মটরের ডাল, সব রকম সবজি, তারপরে পাঁপড়, পটল আলুর রসা, আর হচ্ছে তেঁতুলের টক আর গুড়ের পায়েস। আমি কিন্তু টকটা গ্লাসে নিয়েছিলাম, কারণ থালের মধ্যে গড়িয়ে গড়িয়ে পড়ে যাবে, আমি ভাবছি পরে খাবো, মানে চুমুক দিয়ে দিয়ে। তো এই ছিল আমাদের মহোৎসব। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে।